ছোট্ট শিশুটিকে হারিয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েছেন তার স্বজনরা। স্বজন ও স্থানীয়দের দাবি, বাড্ডার আদর্শ নগরীতে একটি রুমে ভাড়া থাকত ওই শিশু ও তার বাবা মা। রোববার বিকেলে অন্য শিশুদের সাথে খেলতে সে পাশের বাসায় যায়। স্বজনদের দাবি, সন্ধ্যার কিছু সময় আগে খবর পেয়ে দ্রুত পাশের বাসার টয়লেট থেকে রক্তাক্ত অবস্থায় শিশুটিকে উদ্ধার করে তার মা ও স্থানীয়রা।
যেই মহিলা উদ্ধার করছে উনি আমাকে যেটা বললো যে উনি ঘুম থেকে উঠে বাথরুমে যাওয়ার জন্য আসছে, এসে দেখলো গোসলখানায় একজন কাপড় কাচতেছে। তো ওই অবস্থায় উনি বাথরুমে যাওয়ার জন্য দরজা খুলেই লাশটা দেখে উপ্ত হয়ে পড়ে আছে। তখন উঠে কোলে নেয়, নেয়ার পরে তখনও জীবিত ছিল, চোখ মেলে তাকাইলো এবং ঘাটটা দুইবার লাড়া দিছে, লাড়া দিয়ে তারপরে চোখ বন্ধ করে ফেলছে।
পাতাইলা কোলে নিয়ে তখন রাস্তা দিয়ে দৌড়ে আমি ওই জেনারেলের দিয়ে গেলাম। ওই ঝাঁকিতে ঝাঁকিতে আর এদিক দিয়ে ব্লাড বেরিয়েছে, ব্লাডে আমি এই থেকে আমার পাও পর্যন্ত ভিজা গেছে আমার লুঙ্গি শার্ট। এখন যেই বাড়িতে ঘটনাটা ঘটছে তারা যদি টের না পায়, আমরা এই বাড়ি থেকে কি টের পাবো এই ঘটনাটা?
বাবা মার অভিযোগ, তাদের সন্তানকে ধর্ষণের পর গলা টিপে হত্যা করা হয়েছে।
যদি পইরা যাইতো, হাত পাও ছিলে যাইতো বা ভাঙ্গে যাইতো, পিছলা খাইয়া বা যাই হোক যে কোনো একটা অংশে সমস্যা থাকতো, কিন্তু খালি ওই জায়গা ছাড়া কোনো জায়গায় কোনো সমস্যা নেই। প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড যাইতেছিল, গলায় একটা চেন ছিল, চেনটা নাই।
সুষ্ঠু একটা বিচারের দরকার যে আমার মেয়ের এই এই কামটা করছে, হ্যাঁ হেডা হইলো দইরা হ্যাঁ দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করতে হবে।
এদিকে খবর পেয়ে টয়লেট ও নির্দিষ্ট বাড়ি থেকে হত্যার আলামত সংগ্রহ করেছে ক্রাইম সিন ইউনিট। ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ জানিয়েছে, শিশুটির শরীরের কিছু জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে।
আমরা দেখতে পেলাম যে শরীরে মার্ক আছে এবং গলায় দাগ আছে। তো প্রাথমিকভাবে আমাদের কাছে এটা হত্যাকাণ্ডই মনে হচ্ছে। তো এই বিষয়ে আমরা পোস্টমর্টম করব, করার পর তারপর আমরা বলতে পারবো আসলে কি কি ঘটেছে এবং আমাদের তদন্ত কার্যক্রম চলছে।
ধর্ষণের পর হত্যার অভিযোগে একজনকে আটক করেছে পুলিশ। মাহমুদ রাকিব।